পুলিশকে চড় মারার ভিডিও তুলে নিয়ে ইশাকে জব্দ করার প্ল্যান করলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা তো নাচ করেছে সৃজনের সাথে। আসলে পর্ণা ভাবছিল যে সে রিতমের সাথে নাচ করছিল, কারণ রিতমেরই পর্ণার সাথে নাচ করার কথা ছিল। আর যেহেতু সৃজন মাস্ক পরেছিল তাই পর্ণা বুঝতে পারেনি। এরপর মাস্ক খুলে যেতেই সৃজনকে জিজ্ঞেস করে, এ কি সৃজনদা আপনি এখানে? আর রিতম, তুমি আমার সাথে নাচ করবে বলেছিলে, তুমি নাচ করলে না কেন? এর মধ্যেই খুব ভয় পেয়ে গেছে সৃজন আর ভাবে সর্বনাশ, এবার যদি এই ছেলেটা সত্যিটা বলে দেয় তাহলে তো এবারে আমাকে আর ক্ষমা করতে পারবে না পর্ণা, কি করব আমি এখন? তার মধ্যেই রিতম বলে, আসলে আমার এই ডান পাটায় না হেব্বি ব্যথা, তার জন্যই তো নাচটা করতে পারলাম না। আমি সৃজনদাকে বলেছিলাম নাচটা করার কথা। তখনই পর্ণা বলে, ও এই ব্যাপার। এর মধ্যেই প্রিন্সিপাল স্যারের দিকে তাকিয়ে হাসতে থাকে আর বলতে থাকে, স্যার করে দিয়েছি কাজটা। তখন সৃজন বুঝতে পারে যে প্রিন্সিপাল স্যারই সবটা বলেছিল রিতমকে। আসলে যখনই ঘটনাটা একটু আগে থেকে দেখা যাক, যখনই প্রিন্সিপাল স্যারকে বলতে গেছিল এই রিতম, প্রিন্সিপাল স্যার তো মজার একটা শাস্তি দিয়েছিল। যতবারই একটা লিখিত জমা দেয় ততবারই কিছু না কিছু ভুল বার করে, কোনোবার হাতের লেখা খারাপ, কোনোবার বানান খারাপ। এই করে করে রিতম বলে, স্যার আপনি কি করছেন বলুন তো, আপনি ওই সৃজনদাকে জব্দ করবেন না স্যার? প্রিন্সিপাল বলে, আরে বাবা ওদেরকে কেন জব্দ করতে যাব, সৃজন হলো আলোকপর্ণার হাজবেন্ড, ওদের একটা মেয়েও আছে। আর এটা শোনার পর তো রিতম পুরোই চমকে যায় আর বলে, না না স্যার, আমি সত্যি এসব কিছু জানতাম না, আর এতটা সত্যি জানার পরে আমি কখনোই কারোর ভালোবাসে ভাঙচি দিতে পারি না, আর আমি ভাঙচি দিও না, ভালোবাসা জিন্দাবাদ, আমি কখনোই এরকম করব না। আপনি বললেন আমি এবারে সবসময় চেষ্টা করব সৃজনদা আর আলোকপর্ণাকে একসাথে করার কথা দিলাম। শুনেই প্রিন্সিপাল স্যার খুবই খুশি হয়। এর মধ্যেই পর্ণা আর সৃজন বাড়িতে চলে আসে। সৃজন তখন বলে, আজকে আমার মনটা অনেক ফুরফুরে, মানে নবীনবরণে যেসব নাচ গান হলো দারুণ মজা হলো। পর্ণা তখন বলে, হ্যাঁ সত্যি কথা, জীবনে এরকম একটু এন্টারটেনমেন্টেরও দরকার আছে, না হলে ভালো লাগে না, সবসময় একই জিনিস ভালোই লাগতে চায় না, তাই না? সৃজন তখন বলে, ঠিক বলেছ পর্ণা। এরপরেই পর্ণা আর সৃজন ঘরে এসে দেখে পুটি ভীষণ কান্নাকাটি করতে থাকে। আর এটা দেখার পর পর্ণা তখন বলে, পুটি তুমি এইভাবে কাঁদছো কেন, কি হয়েছে? পুটি বলে, আর বলো না বন্ধু, আমি স্কুলের প্রজেক্টের জন্য এই খাতাটা বানিয়েছিলাম, এরপর যখন খাতাটা নিয়ে যেতে যাই দেখি আমার এই খাতার মধ্যে কি কালি ফেলে পুরো খাতাটাকেই নষ্ট করে দিয়েছে। এবার তুমি বলো বন্ধু, আমি কি এটা দেখাতে পারি? তখনই পর্ণা বলে, সে কি, এ বাবা সত্যি তো এটার খুবই বাজে অবস্থা হয়েছে। সৃজন তখন বলে, এটা নিশ্চয়ই ওই সুইটির কাজ, এই জন্য এই জন্য আমি সুইটিকে একদমই পছন্দ করতে চাই না, আমার ওকে ভালোই লাগে না। পর্ণা তখন বলে, সৃজন দা আপনি শুধু শুধু সুইটি বৌদিকে দোষ দিচ্ছেন কেন? আপনি কি দেখেছেন সুইটি বৌদি এটা করেছে কি না? তখন পর্ণার কথা শুনে সৃজন বলে, না আমি দেখি তো নি, আমি আন্দাজ করেই বললাম। তখনই পর্ণা বলে, হতেই তো পারে স্কুলের কোনো বন্ধু করেছে, না হওয়ার কি কিছু আছে? পুটি বলে, না বন্ধু, স্কুলের বন্ধুরা করতে পারে না, কারণ আমি এই খাতাটা তো স্কুলে নিয়েই যাইনি। কথাটা শোনার পর পর্ণার একটু অবাক লাগে আর বলে, সত্যি এটা একদমই করাটা উচিত হয়নি। তখনই সুইটি লুকিয়ে লুকিয়ে সমস্ত কথা শুনতে থাকে। আসলে এটা সুইটিরই কাজ, সুইটি ইচ্ছে করেই এই কাজটা করেছিল যাতে পুটির চোখের থেকে একটু জল ঝরাতে পারে। পুটিকে সহ্যই করতে পারে না সুইটি, তার জন্য পুটির উপর বদলা নিতে এই সমস্ত কাজবাজ করে বেরিয়েছে। এর মধ্যেই সৃজন তখন বলে, এটা একদমই ঠিক করলো না সুইটি, ওকে জব্দ করতেই হবে। পর্ণা বলে, সত্যি কথা পুটি, তুমি চিন্তা করো না, এই প্রজেক্টটা আমি আর তুমি মিলে কমপ্লিট করে ফেলবো। এটা শোনা মাত্রই খুব খুশি হয়ে যায় পুটি। পরের দিন সকাল হতেই পর্ণা চলে গেছে কলেজে। সেখানে প্রিন্সিপাল স্যার নিজে পড়াতে থাকে আর বলে, দেখো আমরা যদি ভাবি যে আমরা এই কাজটা করব, তাহলে আমাদের মনে হয় অবশ্যই এই কাজটা করা উচিত। সাংবাদিকতা এমন একটা প্রফেশন যেখানে যখন তখন যে কোনো পরিস্থিতিতে তোমাকে যেতে হবে, খবর নিয়ে আসতে হবে। সারাদিনে অনেক খবর তুমি পাবে, তার মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট, কোনটা কোনটা মানে হেডলাইনে যেতে পারে, সেগুলো সবটা বুঝতে হবে। যত এই প্রফেশনে থাকবে তত বেশি বুঝতে পারবে, আরও বেশি পড়াশোনা চালিয়ে যেতে হবে। পড়াশোনার কিন্তু কখনো শেষ নেই, জানারও শেষ নেই। তাই যতটা পারবে পড়াশোনা করবে আর ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করবে, তাহলেই বুঝতে পারবে সবটা। আর হ্যাঁ, আজকে তোমরা খবর বানাবে, দেখি তোমরা কি করে খবর বানাতে পারো। খবর তোমাদেরকে কিন্তু খুঁজে খুঁজে বার করতে হবে। পর্ণা ভাবে, আমাকে যে করেই হোক খবর একটা বার করতেই হবে আজকে। এর মধ্যেই ঈশা ফোনে কথা বলতে বলতে আসছিল আর কাউকে একটা বলছিল ফোনে, জনসভা তৈরি করতে হবে আর সেখান থেকে টাকা ইনকাম করার স্কোপ বার করতে হবে। একটি গাছ একটি প্রাণ, এই সেন্টিমেন্টাল কথাটা বলার পরেই অনেক পয়সা কড়ি উঠছে শুনলাম, আরও বাড়াতে হবে, বিজনেস করতে হবে, বিজনেস। এর মধ্যেই সিগনালে আটকে, সিগন্যাল চলে এসেছে, গাড়িটা আটকে গেছে। ড্রাইভারকে অনুমতি দেয় সিগন্যাল ভেঙেই চলো। ড্রাইভার তখন বলে, কি বলছেন ম্যাডাম, সিগন্যাল ভেঙে গেলে তো ফাইন হয়ে যাবে। তখনই ঈশা বলে, আরে সেটা আমি বুঝে নেবো, তোমাকে বুঝতে হবে না, তোমাকে যখন যেতে বলেছি তুমি চলো। আর তখনই গাড়িটা নিয়ে ছুটতে শুরু করে ড্রাইভার, আর ঠিক তখনই আটকে দিয়েছে চয়নরা, কারণ চয়নই সেখানে ট্রাফিক সার্জেন্ট ছিল। আর বলে, কি ব্যাপার, হ্যাঁ এইভাবে সিগন্যাল ভেঙে কেউ যায় না, আপনি জানেন না সেটা? তখনই অফিসার বলে, কি হলো বলছেন না কেন? ড্রাইভার বলে, আসলে ম্যাডাম বলেছিল তো তাই স্যার, আমার কিছু করার ছিল না, ম্যাডাম আমাকে এতবার করে বলল। সৃজনের কথাই অন্যদিকে বারবার ভাবতে থাকে ঈশা। আর ঠিক তখনই চয়ন বলে, আচ্ছা তার মানে তুমি তুমি হচ্ছ সেই ঈশা, তাই তো? কি ব্যাপার, হুম তুমি সিগন্যাল ভেঙে গাড়িটাকে নিয়ে যেতে কেন বলেছিলে ড্রাইভারকে? এখন তো তোমার গাড়িতে ফাইন হবে। তখন বাকি পুলিশরাও বলে, একদমই তাই, ছাড়াছাড়ি হবে না, মন্ত্রীর বউ বলে কি ছেড়ে দেবো নাকি তাই? ঈশা তখন বলে, আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এরপর আপনার চাকরিটা থাকবে তো? আপনার চাকরিটা তো আমি থাকতে দেবো না। আপনার সাহস হয় কি করে আপনি একজন মন্ত্রীর গাড়িতে ফাইন করছেন?
তখনই সেই অফিসার বলে, আমরা শুধু অ্যাম্বুলেন্সকেই যেতে দিই, আর অন্য কোনো প্রাইভেট গাড়িকে যেতে দেই না, তাই আপনি এভাবে চাইলেও যেতে পারবেন না ম্যাডাম, আপনাকে ফাইন দিতেই হবে। তারপরেই ঠাস করে অফিসারকে চড় মেরে দেয় ঈশা আর বলে, খবরদার, আর কখনো যদি আমার গাড়িকে আটকেছেন বা ফাইন করেছেন তাহলে আরও কয়েকটা চড় আপনাকে খেতে হবে। এরপর ঈশা গাড়িতে উঠে বেরিয়ে চলে যায়। তখন অফিসার বলে, চয়ন চয়ন স্যার আপনি কিছু বলবেন না? আমাকে এরকম অন ডিউটিতে মেরে চলে গেল। সৃজন এর মধ্যেই চয়ন বলে, কি আর বলবো, জানেন তো এই মেয়েটার বড্ড বেশি বাড়াবাড়ি, কিন্তু কিছু বলারও নেই যেহেতু মন্ত্রীর বউ বলে কথা। তার মধ্যেই পর্ণা এসে গেছে আর বলে, কে বলেছে কিছু বলা যাবে না? আমি সবটা এই ভিডিও করে নিয়েছি, এবারেই ও বুঝবে কত ধানে কত চাল। তখনই পর্ণাকে দেখে চয়ন বলে, পর্ণা তুমি কি করতে চাইছো? পর্ণা তখন বলে, আমি একটা দারুণ কাজ করতে চাইছি, দাঁড়াও না, এমন কাজ করব না। এই বলে ভিডিওটা সোশ্যাল সাইটে ছাড়বে বলে ঠিক করেছে পর্ণা, আর সেই কথা মতোই কাজ করে ফেলেছে। চয়ন বলে, পর্ণা ছেড়ে দাও, এসব ব্যাপারে তুমি ঢুকো না, উনি মন্ত্রীর বউ বলে কথা। ঈশা তখন বল তখনই পর্ণা বলে, তাতে কি হয়েছে, এই ঈশা আমাকে জব্দ করার চেষ্টা করেছিল না, এবারে ও নিজেই জব্দ হয়ে যাবে। আর এই ভিডিওটা সোশ্যাল সাইটে গিয়ে প্রচুর ভাইরাল হতে শুরু করে, আর সবাই এই ভিডিওটা দেখে ছিছি করতে থাকে ঈশাকে। তার মধ্যেই অফিসার বলে, ম্যাডাম আপনি সত্যি কিছু করেছেন? পর্ণা বলে, দেখুন না, এবারে ওই মন্ত্রী, কি যেন নাম, সুকুমার হালদার, ও নিজে এসে আপনাকে সবার সামনে আপনার কাছে ক্ষমা চাইবে, দেখবেন আমার কথাটা মিলিয়ে নেবেন। শুনে তো অফিসার খুব খুশি হয়, কিন্তু চয়নের একটু ভয় লাগে, যতই হোক, কারণ ঈশা বারবার পর্ণার ক্ষতি করতে চায়, আবার না জানি কি করবে, সেটা নিয়েই খুব ভয় পেয়ে গেছে চয়ন।